হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। আমি আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে ম্যাগি বসিয়ে দিয়েছি, সকালবেলা টিফিন করব হচ্ছে ম্যাগি। আর আজকে একটু যাব হচ্ছে বাড়িতে, তোমার বাড়িতে বোন এসেছে, তার জন্য আরও যাব, সবার সাথে দেখা হবে, গল্প গুজব হবে, কি খাওয়া দাওয়া হয় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। চলো পুরো ভিডিওর সাথে থাকো।
গাইস প্রেশার মাপা হচ্ছে,
চেপে দিয়েছো?
বড়মানি রাগ করছে।
এই চুপ কর, চুপ
বাবার এই প্রেশার মাপার যন্ত্রটা আছে, তাই প্রেশারটা ওই দেখা হচ্ছে। আমারটা দেখা হলো, ওই মাসিরটা দেখছে।
15 দিনে একবার যাবি।
হাত টাইট করে দিয়েছো?
টাইট এমনি হয়ে যাবে।
কালকেরটা কিছু একটা ছিল রে, কালকেরটা কোনো বড়দি খাবে বললো কি না, ডেটও রয়েছে, ডেটটা অগস্ট
তুমি পয়সা ছাড়া কাজ করো, অফিসে যে যাও 1000 টাকা রোজ ছাড়া তো কাজ করো না, তাহলে আমাদের 100 টাকা রোজ দাও না।
হ্যাঁ চুপ, না কাকিমা বলছে এখানে মাকে বলো তাহলে, মা কোথায় গেল?
মা ওই ঘরে গেছে।
ঢিলা একদম,
কথা বললে হবে।
বোঝা ভাই তাহলে কেন বোঝাবো?
এই তো বসো না, এখানে বসো না, হাওয়া পাবে।
বাবার জন্য রাখিস, আমাদের কমিয়ে দেবে, এত খাবো না।
আর এখানে যে উঁচু নিচু আছে, এইটা মানে থাকলে বড় লোক হয়।
যেতে দে।
प्रेशर चेक हो रहा है, देखो प्रेशर। मम्मी की तबीयत बहुत खराब है पापा, मम्मी को क्या हुआ पता नहीं पापा, हॉस्पिटल में भर्ती होना है, बोले 15,000 चाहिए, 15,000 भेजो, 15,000 भेजो पापा, ट्रीटमेंट करना है।
पैसा भेजो,
তুমি কেন চেক করছো? না না না,
যাচ্ছিস কাপে করে?
হ্যাঁ, বাচ্চাদের না।
আমারটা 10 এসেছে।
আমার করা ও বলছে এবার
বল না কিরকম করছে।
ঠিক আছে,
একটুখানি শুনে যা, পরে ওটা পরে একটুখানি যা আগে।
না সর একটু।
আমি বলছি
আরে ওটা ঠিক আছে, ঠিক আছে, 9 9 ওটা ঠিক আছে, 9 দিয়ে একটা ব্যাপার আছে, ওটা ঠিক আছে। আমি ওগুলো অনেক দূর যাবো না।
আর মাসিকে
শোন না, শোন না ভাই,
এখন দেখো কি খাবার আনা হয়েছে দেখি।
এটা কিন্তু অ্যাডজাস্ট করবে, ঝামেলা
এগুলো কি আনা হয়েছে, এবার খাওয়া হবে।
ওদেরকে ভাগ করে খেতে হবে না, আমারটা ভাগ কর, ওদেরটাও ভাগ কর।
না না, তুমি তোমারটা খাও বাবা।
চাউমিনটা কেমন হয়েছে খেতে? চাউমিনটা
ভালো।
মিশিয়ে নেবো সস দিয়ে?
মিশিয়ে নে। তোরটা দেখি, মানে ভিডিও করি। বল কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো হয়েছে।
ঠিকটা জানি না, এটা আমার মাইন্ডে।